সুপ্রিয় শিক্ষার্থীরা, নতুন একটি আলোচনায় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা খুব শর্ট একটা বীজগণিতের একটা অঙ্ক শিখব, যেটা দেখে একটু কঠিন মনে হলেও, অর্থাৎ রুট দেখেই তো আমাদের অনেকটা কঠিন মনে হয়, বর্গমূল চিহ্ন দেখেই, তবে অঙ্কটা সহজ। এটা সাধারণত যারা চাকরি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ। চাকরি পরীক্ষার প্রস্তুতিতে এমসিকিউ পার্টে এরকম শর্ট অঙ্কগুলো বেশি আসে। তো দেখা যাক এটা কিভাবে সমাধান করা যায়। বলা হচ্ছে রুট ওয়ান প্লাস রুট ওয়ানের বর্গ কত। তাহলে এটার বর্গ হচ্ছে, প্রথমে আগে ব্র্যাকেট দিয়ে উপরে একটা স্কোয়ার চিহ্ন দিয়ে দিলাম, তাহলে বোঝা গেল এটা হলো এটার বর্গ। এবার রুট ওয়ান রুট ওয়ান একই জিনিস, তাহলে একই জিনিস মাঝখানে প্লাস আছে, তাহলে দুইটা যোগ হবে, কারণ আমরা জানি যে সমজাতীয় জিনিস যোগ করা যায়, সমজাতীয় ভিন্ন ভিন্ন হলে সেটা অন্য নিয়মে যেত, সেটা যাইতো যেত হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের নিয়মে যেত। কিন্তু যেহেতু এখানে একই নিয়ম আছে, এখানে যদি রুট ওয়ান থাকতো, এখানে যদি রুট টু থাকতো, তখন টেকনিক করা লাগতো, এই সূত্রের ভিতর ফালাতে হতো যে A plus B whole square সমান A square plus two A B plus B square, এই নিয়মে যেতে হতো। কিন্তু এখানে রুট ওয়ান এবং এখানে রুট ওয়ান দুইটা তো সমজাতীয়, তো আমরা জানি যোগের নিয়ম থেকে আমরা জানি যে সমজাতীয় জিনিসগুলো একত্রে করা যায়, সেটা হলো যোগ। তাহলে রুট ওয়ান আর রুট ওয়ান যোগ করলে হয় টু রুট ওয়ান, তাহলে টু রুট ওয়ান হলো এই মাঝখানে, আর উপরে তো স্কোয়ার আছেই। এবার আমরা দেখব যে এখানে টু এবং রুট ওয়ান দুইটার উপর আলাদা আলাদাভাবে স্কোয়ার দিতে হবে। তাহলে টু রুট ওয়ানকে করা যায় এরকম টু স্কোয়ার, এবার মানে স্কোয়ারটা দুইটার উপরে সেপারেট করে, এখানে মনে করি যে টু রুট ওয়ান অর্থ হলো টু ইন্টু রুট ওয়ান, অর্থাৎ দুই এবং রুট ওয়ান কিন্তু গুণন অবস্থায় আছে, দুইটা কিন্তু গুণ অবস্থায় আছে, দুইটা কিন্তু ভিন্ন রাশি, দুই একটা জিনিস আবার রুট ওয়ান একটা জিনিস, কিন্তু এদের মাঝে সম্পর্ক কি, এদের মাঝখানকার প্রক্রিয়া চিহ্ন হচ্ছে গুণ। তাহলে এবার আমি কি করব, যে যেহেতু ব্র্যাকেট আছে তো ব্র্যাকেটের ভিতরে কিন্তু আগে গুণের কাজ আগে, তাহলে মানে দুইটা রাশিকে আগে সেপারেটলি আমরা রুট উপরে দিয়ে দিব। তাহলে এই টুর উপরে একবার দিলাম হচ্ছে, সরি টুর উপরে একবার স্কোয়ার দিয়ে দিলাম, মানে স্কোয়ারটা দুইজনের উপরেই আসবে, আর এখানে যে ইন্টু আছে তাহলে ইন্টু অবস্থা থাকলো, আর এখানে রুট ওয়ান যেটা ওইটার উপরেও একটা স্কোয়ার দিয়ে দিলাম, অর্থাৎ এখানে যেহেতু গুণ অবস্থায় আছে তাহলে একবার স্কোয়ার এটার উপরে আবার একবার স্কোয়ার এটার উপরে। আচ্ছা এবার হিসাব করা যাক, তাহলে দুইয়ের উপর স্কোয়ার দিলে দুই দুইবার গুণন, কোনো কিছুর উপর স্কোয়ার মানে হচ্ছে এই জিনিসটা যেটা বেস থাকবে সেটাই দুইবার গুণন, তাহলে দুই, এটা আবার উপরে স্কোয়ার শব্দের অর্থ দুইবার গুণন, তাহলে দুইকে দুই দিয়ে গুণন দিলে চার বা ফোর হয়, তাহলে এখানে লিখলাম ফোর। আর এখানে তো ডট বা গুণ অবস্থায় আছে, রুট ওয়ান অর্থাৎ রুটের উপর যদি স্কোয়ার দেওয়া হয় তাহলে এই স্কোয়ার এবং এই রুটকে কাটা যায়, তাহলে মাঝখানের যেটা থাকে ওটাই বসে, অর্থাৎ রুটের ভিতরে যেটা থাকে ওটাই বসে। তাহলে এই রুট এবং এই স্কোয়ার এই দুইটা গেল কাটা, মানে দুইটা সমজাতীয় শক্তি, দুইটা মাইনাস বাদ হয়ে গেল, থাকলো অবশিষ্ট এই এক, সেই ওয়ান। এবার ফোর আর ওয়ান গুণ করলে চার একে চার, অর্থাৎ ফোর হয়।